আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমরা আজকে সকাল সকাল চলে যাইতেছি Kishoreganj এর খুবই সুন্দর একটা জায়গায়। তো আজকে সকালে ছয়টার দিকে রওনা হওয়ার কথা ছিল। ভাগলপুর থেকে একজন বড় ভাই আসবে, ওনাকে আপনারা সবাই চিনেন, ওনার নাম হচ্ছে জারিফ ভাই। উনি অলরেডি সকাল ছয়টার দিকে চলে আসছে, কিন্তু আমার ফোন বন্ধ, ফোন সাইলেন্ট ছিল, যার কারণে সকাল থেকে সাতটার থেকে ছয়টা থেকে কল দিতেছে, বাট আমি দেখি নাই। তারপর খুব কষ্ট করে আমার বাড়ি খুঁজে বের করে তারপরে বাড়ি পর্যন্ত গেছে। তো আমি খুব দ্রুত রেডি হয়েছি। আর এদিকে জারিফ ভাই দাঁড়িয়ে আছে গাড়ি নিয়ে। অনেক কষ্ট দিলাম বাইরে, আগে ভাইয়ের সাথে মিট করি। এই যে জারিফ ভাই ভিতরে বসে আছে, আহ অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি। আজকে ভুলবশত মোবাইলটা সাইলেন্ট ছিল, যার কারণে জারিফ ভাই অনেকক্ষণ অপেক্ষা করছে। তো আমরা আর দেরি না করে এখনই রওনা দিচ্ছি আমাদের সেই স্পেশাল জায়গা। এটি Kishoreganj এর খুবই জনপ্রিয় একটা জায়গা। আমরা তো গাড়িতে বসে বাকি কথা বলি, আমরা ওইদিকে রওনা হয়ে যাই। জারিফ ভাই, আমরা এত সকাল সকাল যে যাইতেছি, আপনার ফিলিংস কেমন?
অসাধারণ। আর সবচেয়ে আমার ভালো লাগে সেটা হলো কুয়াশার মধ্যে আমার অনেক ভালো লাগে। আর আপনার কথা না বললে নাই হয়, আপনি অনেক ভালো মানুষ, সময় দিতেছেন। আর বিশেষ করে আমাদের এই সুপারি বাগানে আমি আজকে ফার্স্ট, তো এই সুপারি বাগান শুনছি ওইটা বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে গেছে। তো আজকে একটু অনেক কষ্ট করে একজনের পরামর্শ নিয়ে আমরা ওইটা বাগানটাকে ওপেন করলাম এবং নেক্সট আমরা আজকে একটু পরে জানিয়ে দিব যে আপনারা সবাই আসতে পারবেন কিনা এই সুপারি বাগানে।
আমরা যাইতেছি, কিন্তু জারিফ ভাইয়ের সাথে দেখলেন জারিফ ভাই কথা বলছে, কিন্তু আমি কিন্তু আপনাদের কাছে জায়গাটা একটু হাইড করতে চাইছিলাম, কারণ আমি সরাসরি আপনাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য মূলত জায়গার নামটা বলি নাই। কিন্তু জারিফ ভাই যেহেতু বলে দিছে, আমরা যাইতেছি মূলত ওই সুপারি বাগানে। কিছুদিন আগে কিন্তু এই জায়গাটা নিয়ে খুবই হাইপ সৃষ্টি হয়েছিল। ওইটা অতিরিক্ত মানুষ যাওয়ার কারণে যিনি ফাইজুল মেম্বার, ওনার বাড়ির আঙিনা ছিল ওইটা, তো অতিরিক্ত মানুষ যাওয়ার কারণে ওনার বাগান সহ ওনার বাড়ি বিশেষ করে বিভিন্ন জায়গার মোটামুটি ক্ষতি হইতেছিল, যার কারণে উনি বিরক্ত হয়ে এক পর্যায়ে বন্ধ করে দিছিল। কিন্তু আমরা প্রথম পর্যায়ে যখন গিয়েছিলাম তখন ওনার আপ্যায়ন দেখে মানে আহ কল্পনার বাহিরে উনি প্রচুর আপ্যায়ন করছিল, মানে নিজের মানুষের মতো। তো আমরা আজকে আবার যাচ্ছি, উম মোটামুটি সকাল ছয়টার দিকে যাওয়ার কথা ছিল, তো আমরা এক ঘন্টা লেট, বিশেষ করে আমার কারণেই। তো আমরা আজকে আবার যাচ্ছি, গিয়ে দেখি কি পরিস্থিতি। আর এতদিন বন্ধ থাকলেও আশা করি আজকে আমাদের হাত দিয়ে আবার চালু হবে সেই বিখ্যাত এবং ভাইরাল সুপারি বাগান। তো আমরা যেতে থাকি, আপনারা শেষ পর্যন্ত ব্লগটি দেখতে থাকেন। আর বিশেষ করে আমার একটু ঠান্ডা লাগার কারণে ভয়েস হয়তো একটু একটু খারাপ লাগতে পারে, সেজন্য সবার কাছে দুঃখিত। একটু কম্প্রোমাইজ করে আপনারা ব্লগটা শেষ পর্যন্ত দেখবেন আশা করছি। সকাল অলরেডি সাতটা বাজে, কিন্তু রাস্তায় এত কুয়াশা যা কল্পনার বাইরে। তো আমরা মূলত এত সকালে বের হওয়ার কারণ হচ্ছে রাস্তা বা আশেপাশে কুয়াশার কারণে যে সব দিকের ভিউ অনেক সুন্দর দেখা যায়, যার কারণে আমরা সকাল সকাল বের হয়েছি ভিউ গুলো দেখার জন্য মূলত। তো আপনারা দেখতে পারতেছেন রাস্তার মধ্যে প্রচুর কুয়াশা। তো আশা করছি আমরা যখন সুপারি বাগানে যাব তখন আহ সূর্য উকিয়ে দিয়ে উঠবে এক সাইডে, আর অন্য সাইডে প্রচুর কুয়াশা থাকবে, এমন একটা ভিউ আপনারা লক্ষ্য করতে পারবেন। তো আমরা সেই ভিউটার জন্যই মূলত এখন এত সকাল সকাল বের হয়েছি। তো আশা করছি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। অলরেডি আমরা চলে এসেছি সেই বিখ্যাত জনপ্রিয় সুপারি বাগানে। আপনারা দেখতে পারতেছেন খুব সকাল সকাল আমরা চলে এসেছি। আর আমাদের গাড়িটা পিছনে পার্কিং করার জন্য নেওয়া হইতেছে। আর আস্তে আস্তে আপনাদেরকে পুরো জায়গাটা ঘুরে দেখানো হবে। আহ আপনারা দেখতে পারতেছেন প্রচুর কুয়াশা, কুয়াশার জন্য ভিউটা আপনারা যদি দেখেন মানে অস্থির একটা ভিউ হইছে। আর যদি পূর্ব দিক থেকে সূর্যটা একটু উকিয়ে দেয় তারপরে যে কি ভিউটা আসবে আপনারা কল্পনা করতে পারবেন না। সো আমরা এই ভিউটার জন্যই মূলত এত সকাল সকাল আসছি। আপনারা দেখতে পাচ্ছেন চারপাশে ওই যে ওই সাইডেও কুয়াশার কারণে সুপারি গাছগুলা অস্থির লাগতেছে, ঠিক আছে। তো আমরা এখানে বেশ কিছুক্ষণ থাকবো এবং অপেক্ষা করব সূর্যের জন্য। সূর্য যখন একটু উঁকি দিবে তখন মানে ভিউটা আরো বেশি সুন্দর লাগবে। তো দেখতে পারতেছেন চারপাশে অসাধারণ ভিউ, মাঝখানে একটা আহ পুকুর আছে, আর ওই সাইডে আমাদের যে এই সুপারি বাগানের মালিক ফাইজুল মেম্বার, উনি আসতেছে, এত সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে। আপনারা দেখতে পারতেছেন এই যে আমরা অলরেডি সুপারি বাগানের ভিতরে আছি। এইটা হইতেছে মেইন আকর্ষণ, মানে এই জায়গাটা আপনার পিছনে দেখতে পারতেছেন। মূলত কুয়াশার জন্য কিন্তু ভিউটা আরো বেশি সুন্দর লাগতেছে। আর চারিদিকে কুয়াশা, এইদিকে পুকুরটা দেখতে পারতেছেন, মানে সবকিছু মিলে কি একটা ভিউ কল্পনার বাইরে। আমরা আগে আসছিলাম তখন বৃষ্টির সময় ছিল, এমন কুয়াশা কখনোই দেখিনি। আর আজকে মূলত এত সকালে আসার কারণ হচ্ছে এই কুয়াশার জন্য। পিছনের ভিউ দেখতে পারতেছেন, আমরা যা ছবি তুলতেছি, ভিডিও করতেছি, প্রত্যেকটা জিনিস এত সুন্দর হইতেছে বলার বাইরে। তো আমরা আসছি, আমার সাথে আছে এই যে বডিম্যান জারিফ ভাই, জারিফ ভাইয়ের বডিটা কিন্তু খুবই viral বর্তমানে, উনি টিকটকে খুবই viral, ওনার বডির জন্য ফেমাস, অস্থির বডি ভাইয়ের। তো আপনারা সবাই জানেন এই জায়গাটা হুট করে অনেক viral হয়ে গেছিল, প্রচুর মানুষ চারদিকে থেকে আসা শুরু করেছিল এই জায়গায়। কিন্তু এই মুহূর্তে এত viral হওয়ার মাঝখানে হঠাৎ করে কেন কাকা এই জায়গাটা বন্ধ করে দিচ্ছিল সেই বিষয়ে আমরা একটু পরে কাকার সাথে কথা বলে জানবো। আপনারা ততক্ষণ পর্যন্ত সাথেই থাকুন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ,
আচ্ছা, আপনার এই সুপারি বাগান এত সুন্দর আর এক পর্যায়ে এত জনপ্রিয় হয়ে গেছেন, মানে কল্পনার বাইরে এত মানুষ আসছে চারদিক থেকে। কিশোর Kishoreganj এর ভিতরে এত সুন্দর জায়গা দেখা দেখার পরে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছে, কিন্তু আমরা দেখলাম যে এত মানুষ আসার পরে হুট করে আপনি জায়গাটা বন্ধ করে দিয়েছেন, এর পিছনে কারণ আর রহস্য কি সেটা একটু আমাদের কাছে খুলে বলবেন প্লিজ।
ধন্যবাদ। যাক, আমার নাম মোহাম্মদ ফাইজুল ইসলাম ভূঁইয়া, পিতা মৃত মোহাম্মদ সিরাজুল ইসলাম ভূঁইয়া, গ্রাম কুদালাটিয়া, পোস্ট অফিস কুদালাটিয়া, ইউনিয়ন করসাকরিয়াইল, থানা ও জেলা Kishoreganj. তো আমার আমি তো রে বাপ ওই যে বাগান করছি, সুপারি বাগান করছি, এটা যে মানুষের লোকে লোকারণ্য হবে, মানুষ আসবে, এটা আমি কোনোদিন কল্পনা করি নাই। আর আমি এরকম কোনো চিন্তাধারা করিয়া কিন্তু আমি এ করি নাই। আমি বিভিন্ন চিন্তাধারা করিয়া দেখছি যে সুপারি বাগানটা করলে আমার বাড়ির পরিবেশটা ঠিক থাকবে, পাতাওয়ালা গাছ লাগাইলে আমার পরিবেশ ঠিক থাকবে না, পানি পড়বে, পড়ে পুকুর নষ্ট, পানি নষ্ট হবে, ইভেন পাশের জমি আমার জমি নষ্ট হবে। এই সুপারি বাগান করি। এতে করে দেখা গেল আস্তে আস্তে গাছ বড় হইতেছে, মানুষ কিছু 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 আসতেছে। আজকে পাঁচ ছয় সাত মাস আগে থেকেই আপনার এটা আস্তে আস্তে viral হইতে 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 মানে এরকম অবস্থায় গেছে। এই কি বলবো, এখানে বিভিন্ন জেলার বিভিন্ন বয়সের বিভিন্ন পেশার বিভিন্ন শ্রেণীর লোক আসে। তো আমার কাছে ভালোই লাগতো, খারাপ লাগতো না। কারণ মনে করেন এই রংপুর থেকে আসতেছে লোক, বগুড়া থেকে আসতেছে লোক, রাজশাহী থেকে আসতেছে লোক, সিলেট থেকে আসতেছে লোক, ঢাকার থেকে তো অ্যাভেলেবেল আসতেছে। এই যে বিভিন্ন দূর দূরান্ত থেকে লোক আসে, আর যারা আসে আমি তো এদের পশমের সমান রে বাবা, খালি বললে কি হবে, কাজে ভালোই লাগতো। তো গেল অক্টোবরের আঠারো তারিখ শুক্রবার দিন, বুঝছেন, ওই দিন আপনার মানুষও প্রচুর মানুষ ছিল, ওই দিন প্রচুর মানুষ ছিল। মনে করেন যে আমার বাড়ি থেকে, বাড়ি তো পুরোপুরি ভর্তি, এই আমার নাতি দিদি আপনি বাড়ির ভিতরে ঢুকাই আপনি কেঁচি গেট লাগায় তালা মারি দিয়েছি, কারণ বাড়ির পরে পাওয়া যেত না। বাড়ির ভিতর পর্যন্ত আমি যে দুইটা বাথরুম মেয়ে ছেলে যাওয়া আসা তো মানে কন্টিনিউ আপ ডাউন হইতেছে, বুঝছেন। আর বাড়ি তো ভর্তি। এরপরে ওই দিক দিয়ে আপনি মনে করেন যে প্রাইমারি স্কুল পর্যন্ত আপনার গাড়ি, এই বিদ্যুৎ জিএম সাহেব ওনার ওয়াইফে নিয়ে আসছেন, পরে উনি কিন্তু এই প্রাইমারি স্কুলে গাড়ি রেখে পরে উনি হাঁটতে আসতে আসতেছে। তো ভালোই লাগতো। কিন্তু এই দিন আপনার এই মুসলিম কিছু খারাপ ছেলে, বেশি নাম নেই, অল্প কিছু সংখ্যক খারাপ ছেলে, বুঝছেন, এদেরকে দেখলেই আপনি কেন যে কোনো লোক দেখলেই এদের চেহারা দেখলেই বুঝতে পারবো যে আসলে ছেলেগুলা ভালো না, বুঝছেন। মাথার শাড়ি দেখবেন এক ধরনের, এক জামা কাপড় দেখবেন এক ধরনের, আইসে দেখবেন যে মেয়েরা শীষ মারবে, দেখবেন যে ধাক্কা টেলা মারবে, বুঝছেন, মানে এরকম ধরনের গান বাজনা, অশালীন ভাষা গান বাজনা করবে।
জি
এইগুলির দেখে আমি যতটুকু পারছি নিয়ন্ত্রণ করছি। করতে করতে দেখা গেল এক পর্যায়ে ওই আঠারো তারিখ আপনার মাগরিবের নামাজের আগ মুহূর্তেই এরকম একটা বিশৃঙ্খলা সৃষ্টি হলো। আপনার কি বলবো, আপনার মানুষ এই রাস্তার ওই ওই পাশে পড়তেছে, ওই পাশে পড়তেছে, এই কিছু ব্যথা পাইতেছে, কেউ টাকা হারাইতেছে, কেউ মোবাইল হারাইতেছে, এরকম ভাবে দেখা গেল একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়ে গেল। দ্বন্দ্ব সৃষ্টি হয়ে গেলে এই জিনিসটা শেষ পর্যন্ত গ্রামের উপরে আসছে, গ্রামের লোকের ট্যাকেল দিছে, যারা যারা এ করছে এদেরকে বুঝা টুজা দেয়া বলছে যাও। কিছুক্ষণ পরে দেখা গেল ওরা আপনার এই মোবাইল আরো যোগাযোগ করে আরো কিছু লোক নিয়ে পরে আসতেছে আমার বাড়ি ভাঙার জন্য। জানি না আমি কি অপরাধের অপরাধী, কেন আমার বাড়ি ভাঙতে আসে মানুষ। আমি তো কাউকে এনে নিমন্ত্রণ করে আসি নাই, আর যারা আসে এদেরকে আমি ঘৃণাও করি নাই, এদেরকে আমি welcome, এদেরকে আমি স্বাগত জানাই।
জি।
এবং এই কি বলবো, এরকম লোকও আসে এখানে, আমাদের গ্রামের না, আমাদের ইউনিয়নের কোনো লোক এদের পশম সমান হবে না। কাজেই এটা একটা ব্যাপার স্যাপার না। এই যে বাহির থেকে পর্যন্ত লোক আসে, যে আপনার সাথে বললাম যে ফ্রান্সের থেকে এক এক লোক আসছে আজ আট দশ দিন আগে, আপনারা তো ছবি দেখাইলাম, তো ভালোই লাগতো।
জি, ছবিও দেখলাম আমরা। জি জি
কিন্তু এই অপ্রীতিকর যদি কোনো ঘটনা ঘটে যায় বুঝছেন, আর এই মুহূর্তে দেশের পরিস্থিতির হালদালও ভালো না, আপনারা জানেন, বুঝছেন।
জি
যদি দেশের পরিস্থিতির হালদাল ভালো থাকতো তবে আমি ডাইরেক্টলি বন্ধ করতাম না, আর এরকম কোনো লোক আমার এখানে আসে কিন্তু এরকম ধরনের আচার আচরণ করতো না। যার কারণে ওই দিনের আচার আচরণে শেষ পর্যন্ত ভাবলাম যে একটা খুন খারাপি হয়েই গেছে গা, বুঝছেন।
জি
এই চিন্তা ভাবনা পরে আমি একজন লয়ারের সাথে বোঝাবুঝ করলাম তাৎক্ষণিকভাবে, Kishoreganj একজন সিনিয়র লয়ারের সাথে। পরে বললো যে আপনি আইনে আশ্রয় নিন। পরে তাৎক্ষণিকভাবে আমি শহরে গেলাম, গিয়ে আপনার এই লয়ারের সাথে একটা ড্রাফট করে পরে আপনি গেলাম থানায়, গিয়ে আমার এখানে আপনি পিটিশন করলাম, এরপর জায়গা জায়গা পিটিশন করলাম। পরে ওনারা বললো যে আপনি একদম টোটাল বন্ধ করে দেন। এই জন্য বন্ধ করে দিতে হয়েছে, বুঝছেন। আর বন্ধ করে দিছি অক্টোবরের আঠারো তারিখ, এরপরে কিন্তু লোক আসে, এরপরে লোক আসে, কিন্তু যাদেরকে এখানে দেওয়ার মতন এদেরকে আমি কোনো কিছুই বলি নাই এবং বলি আপনারা যান।
জি।
আর যে বাপ দুটো ফুলা বানাতে বুঝেন, এই ডিরেক্ট করে সিধাই রাখি আপনি কোথায় যাবেন, যান যান, এখানে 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 দাঁড়াবেন না, যান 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 যান। কারণ এই ছেলেগুলার জন্য কিন্তু এই পরিবেশটা আজকে খারাপ হয়েছে, বুঝছেন। আর নয়তো দেখেন আমাকে শেষ পর্যন্ত পাঁচ লক্ষ থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত অফার দিছে এক বছরের জন্য, আমি বাড়িটা ভাড়া দিলাম। পরে আমি বলছি যে না, আমার এটা একটা বাড়ি, আমি ভাড়া দিব না, এমনি লোক আসে, ভালো লাগে মানুষের, আচ্ছা আসুক দেখুক, আমিও মানুষকে ভালোবাসি। আর ধরেন এই যে মানুষ আসছে আপনার শহর থেকে, অনেকে রেডিমেড পাক শাক করে নিয়ে আসছে, এদেরকে বিছনা উসনা দিছি। এরপরে আপনার অনেকে নামাজের সময় নামাজের বিছনা দিছি। আর যে মানুষ, আমি তো বাবা বন দেওয়া পারতাম না, তবু চেয়ার আছে, আরো এক ডজন চেয়ার আনছি, মানে কিছু সংখ্যক চেয়ার তো আমার অন্তত সামনে ফালা রাখুন লাগবো। আচ্ছা, এরপরে আপনার এই যে মানুষ আসছে, কি বলবো আপনার, এই এই যে আমার বাংলা ঘরটা, এটা পুরোপুরি উন্মুক্ত রাখছি। ছবি তুলতে আসে অনেক সময় মেয়েরা, আপনার কাপড় ড্রেস চেঞ্জ করে, আর অনেক মেয়েরা আছে বাচ্চারা বুকের দুধ টুধ খাওয়ায়। এই ঘরটা আমি সম্পূর্ণ উন্মুক্ত রাখছি।
জি।
বাদি বাড়ির ভিতরে আমার দুইটা বাথরুম, বুঝছেন। অনেক সময় বাচ্চার মা কয় কি করবো, আমি নিজেই বুঝছেন, আমি নিজেই বাথরুম ওয়াশ করি, বুঝছেন, ডেলি দুইবার করে।
আচ্ছা আচ্ছা।
অনেক সময় বাচ্চার মা কয় কি আরম্ভ করি, আমি বলি আমি কি এদেরকে দাওয়াত করে বা কাউকে বললানি, যখন আসে মানবিক দৃষ্টিতে এটা আমি কোনো এদেরকে না করতে পারবো না। আমি যতটুকু পারি এদেরকে অতটুকু সাহায্য আমার করতেই হবে, মাস্ট। বুঝছেন, আমার ভালো লাগতো বাপু, আমার অত্যন্ত ভালো লাগতো।
আচ্ছা জি।
আমি বিশেষ করে জহুরের জহুরের নামাজটা কোনো প্রথম আসরের নামাজটা আমি পড়তেই পারছি না, ইভেন মাগরিবের নামাজ, তবু আমার ভালো লাগছে, আমি পরে তা কাজা পড়ে নিয়েছি।
আচ্ছা,
কিন্তু এই ছেলেদের জন্য বুঝছেন, যদি বাবু একটা কোন মার্ডার হয়ে যায় তাহলে তো আমি গরিব মানুষ, আমি একটা বিরাট বেকায়দা পড়ে যাই, যার জন্য কিন্তু এটা বন্ধ করতে হয়েছে।
বিপদ। জি। আচ্ছা, আপনি মানে মোটামুটি বাধ্য হয়ে বন্ধ করছেন, আপনার ইচ্ছা ছিল না বন্ধ করার।
না না না,
আরেকটা বিষয় হইতেছে, আমরা কিন্তু আগেও আসছিলাম একবার, তখন এত মানুষ আসতো না, নতুন নতুন, তখন আসছি, একটা ব্লগ করছিলাম, আপনারা দেখছেন অনেকেই। তো তখন কাকার ব্যবহার আমরা দেখছি, আপনারাও দেখছেন, আপনার ভিডিওর মাধ্যমে তুলে ধরছিলাম। মানে তখন যেমন ছিল এখনো সেম, শুধু মাঝখানে একটু সমস্যা হয়েছিল বকাটে কিছু ছেলেপেলের জন্য। তবে আপনারা চাইলে আসতে পারেন, আসে আইসা ঘুরে যেতে পারেন, আপনার ছবি তুলতে পারেন, যে কোনো কোনো সমস্যা নেই। তবে কাকা এক জায়গায় বিরক্ত, আর সেটা হচ্ছে বকাটে পোলাপানদের জন্য। আপনারা যারা বকাটে আছেন দয়া করে এই জায়গায় আসবেন না, আসলে আপনারা অপমানিত হবেন। আর এমনিতে যার ইচ্ছা আসতে পারেন, কোনো সমস্যা নাই, কাকা লোকেশন বলছে, আপনারা আসবেন। তো আমরা পরবর্তীতে আপনাদেরকে আরো ভালো করে এরিয়াটা দেখাবো, তো এই পর্যন্ত সঙ্গেই থাকেন। তো কাকা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
তো আপনারা এই জায়গার সুপারি গাছের সকালের ভিউটা দেখলেন কত সুন্দর, আর কি জন্য এই জায়গাটা বন্ধ করে দেওয়া হয়েছিল তা কাকার মুখ থেকে খুব সহজেই শুনতে পারছেন, সবকিছু বিশ্লেষণ করছে খুব সহজেই। তো আপনারা বুঝতে পারছেন কাকা কিন্তু নিজ ইচ্ছায় বন্ধ করে নাই। আর আমরা সবাই আসছিলাম, কাকা খুব সুন্দর ব্যবহার করছে আমাদের সাথে, খুব ভালো আপ্যায়ন করছে আমাদের সাথে, মানে বলার বাহিরে। তো সকালের ভিউটা অস্থির, আপনারা চাইলে আসতে পারেন, কোনো সমস্যা নেই এমনিতে। তবে এসে কোনো উশৃঙ্খলা কাজ করতে পারবেন না, উশৃঙ্খলা না করলে নিজ নির্দ্বিধায় এখানে ঘুরতে পারবেন, সবকিছু করতে পারবেন। তো আমরা আজকে আসছি, পরবর্তীতে আরো আসার পরিকল্পনা আছে, আমরা আসবো। জায়গাটা খুবই সুন্দর, আপনারা দেখতে পারতেছেন। আমরা তিন চারজন আসছিলাম, তো সবকিছু মিলে ভালো লাগলো। সকাল সকাল কুয়াশার কারণে ভিউটা ছিল অস্থির। আমরা ঘোরাঘুরি করছি, ছবি তুলছি অনেকগুলা, তো সব মিলে ভালো লাগছে। তো আমরা <clears throat> আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আপনাদের যদি কোনো কিছু জানার দরকার থাকে কমেন্ট করতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।